তথ্য প্রযুক্তি টেলিযোগাযোগ উপদেষ্টা নাহিদ ইসলামের ব্যবহারে মুগ্ধ দেশের মানুষ। নাহিদ ইসলামের চিত্রজগতের প্রতি ইন্টারেস্টেড দেখে Shakib khan ও নিজেও মুগ্ধ হয়েছে। ইতিমধ্যে তিনি চিত্রজগতের মানুষের মনও জয় করে ফেলেছে। সম্প্রতি তিনি চলচ্চিত্র উন্নয়ন নিয়ে বিভিন্ন উদ্যোগ নিয়েছেন এবং বাংলা চিত্রজগতের ইন্টারন্যাশনাল রেফারেন্স করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। বর্তমান বাংলা ফিল্মের সবচাইতে বড় তারকা Shakib khan কে নিয়েও তার অনেক পরিকল্পনা আছে। Shakib khan বলেন, আমি চেষ্টা করব আমার দেশের ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যেতে। এ সময় উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, আমাদের চলচ্চিত্র নিয়ে অনেক বেশি কাজ করতে হবে। সিনেমা হলগুলো লক্ষ্য করলে দেখা যায় সম্প্রতি Shakib khan এর মুভিগুলো ছাড়া অন্য কারো মুভি সেভাবে ব্যবসা করতে পারে না। এখন যুগ পাল্টেছে, তাই সিনেমা হল আধুনিকতায় করতে হবে এবং দেশের মানুষ যা পছন্দ করে আমাদের তাই নিয়ে কাজ করতে হবে। বাংলা চলচ্চিত্র Shakib khan এর অবদান কতটুকু তা ভুলে গেলে চলবে না। চলচ্চিত্র উন্নয়নে Shakib khan এর গুরুত্ব সবচাইতে বেশি। এখন দেশের পরিস্থিতি স্বাভাবিক হলে পুনরায় চিত্রজগৎ নিয়ে কাজ করব। সামনে Shakib khan এর পাইপলাইনে অনেকগুলো সিনেমা আছে এবং মুক্তির অপেক্ষায় আছে অনন্য মামুনের প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি তা নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা প্লে আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।